Hello everyone, welcome to a new video. আজকে যেটা ভাবলাম সেটা হচ্ছে প্রোডাক্টের নেমগুলো ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করব। জানি না কেন, আমি তো অলরেডি বলেই দিই, কিন্তু তারপরেও তোমাদের কাছে হয়তো প্রোডাক্ট ডিটেলসগুলো ক্লিয়ার হয় না। যাই হোক, ফার্স্টে শুরু করছি ময়শ্চারাইজার দিয়ে। যে ময়শ্চারাইজারটা আমি এখানে ইউজ করলাম সেটা ছিল ক্লিনিক। ক্লিনিক একটা ব্র্যান্ডের নাম। ক্লিনিকের সেভেন্টি টু আওয়ার জেল একটা হয়, ওয়ান হান্ড্রেড আওয়ার জেল একটা হয়। আমি ইউজ করেছিলাম ওয়ান হান্ড্রেড আওয়ার জেল। তারপর ইউজ করেছিলাম আমি স্ম্যাশ বক্সের প্রাইমার, স্ম্যাশ বক্সের অয়েল কন্ট্রোল প্রাইমার। তারপর আমি এখানে ইউজ করেছিলাম বেকার ইলুমিনেটার, বেকাও একটা ব্র্যান্ডের নাম, তার ইলুমিনেটার। এখানে আমি স্কিন কারেক্ট করছি, মানে কালার কারেক্ট করছি হুডা বিউটির একটা কনসিলার দিয়ে। আর তারপর এখানে ইউজ করছি আমি ফাউন্ডেশান, যেটা ওর স্কিন টোনে যাবে, তার থেকে একটা টোন লাইট আমি ইউজ করেছি যাতে অক্সিডাইজ হয়ে ওর পুরো ন্যাচারাল স্কিন টোনে চলে আসে। এই কাজটা আমার অনেক দিন আগে করা কাজ, সেই জন্য দেখো এঙ্গেজমেন্টের হাতের মেহেন্দি টেহেন্দি সব কিছু রয়েছে। যাই হোক, তারপর ইউজ করছি আমি টার্ট শেপ টেপের liquid concealer in the shade twenty two N. যেহেতু অনেক দিন আগের করা, অনেক জিনিসের শেড হয়তো ভুলে গেছি, যেগুলো মনে আছে সেগুলো চেষ্টা করছি তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দিতে। তো যেটা হয়ে গেছে সেটা হচ্ছে ফাউন্ডেশন, কনসিলার সব কিছু ডান। এবার পালা হচ্ছে লিকুইড ব্লাশের। লিকুইড ব্লাশের জন্য আমি এখানে ইউজ করছি ও টু ও এর লিকুইড ব্লাশ। শেডটা আমি ভুলে গেছি, যারা কিনতে চাও কালারটাকে ম্যাচ করিয়ে নেবে, বা যদি দোকান থেকে কেনো স্ক্রিনশট নিয়ে নেবে, ওরা তোমাদেরকে শেড প্রোভাইড করে দেবে। সব ক্রিম প্রোডাক্ট ইউজের পর আমরা যেটা সবসময় করি সেটা হচ্ছে পাউডার দিয়ে সেট, কারণ সেট না করলে মেকআপ লং লাস্টিং হবে না। তো এখানে আমি হুডা বিউটি ব্র্যান্ডের লুজ পাউডার ইউজ করছি in the shade banana bread. Banana bread হচ্ছে শেডের নাম। আমার ইউজ করা লুজ পাউডারের মধ্যে সবথেকে বেস্ট লুজ পাউডার হচ্ছে হুডা বিউটির। তারপর একটা পাউডার প্রোডাক্ট দিয়ে ইউজ করে নিচ্ছি ভালো করে আইব্রোতে। আইব্রো ফিলার এবং আইব্রোর যে শেপ সেটাকে দেবো। আর তার আগে কিন্তু অলরেডি আমাদের আই মেকআপ কমপ্লিট। খুব সুন্দর গোল্ডেন আর ইয়েলোইশ ওপর, ইয়েলোইশ টোনের ওপর একটা আই মেকআপ করেছিলাম, তার সাথে উইং লাইনার। মাই মেকআপ স্টোরির ব্লাশ প্যালেট থেকে পিঙ্কিশ একটা ব্লাশ আমি ইউজ করছি লাইট টোনের মধ্যে। আর এখানে আমি ভালো করে কন্ট্যুর করে নিচ্ছি। এটা ছিল টু ফেসডের কন্ট্যুর। শেডটা দেখে তোমরা একবার চেক করে নেবে, কারণ যেহেতু প্রোডাক্ট অনেক দিন হয়ে গেছে শেডটা উঠে গেছে। হুডা বিউটিরই মাস্কারা আমি ইউজ করছি, আর লিপস্টিক অলরেডি ডান। লিপস্টিক আমি ইউজ করেছিলাম লাইম ক্রাইমের থেকে, আর তার সাথে আমি মিক্স অ্যান্ড ম্যাচ করেছিলাম ম্যাকের।
স্ম্যাশ বক্সেরই প্রাইমার ওয়াটার ইউজ করছি এখানে সেভেন ইন ওয়ান যেটা রয়েছে, আর তার সাথে সাথে আমি ইউজ করছি হুডা বিউটির ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ ফিক্সার। দুটো প্রাইমার ওয়াটার, মানে দুটো ফিক্সার ইউজ করি, একটা প্রাইমার ওয়াটার একটা ফিক্সার। একটা পাউডারিনেসটাকে কম করে মেকআপটাকে পুরো সুন্দরভাবে একই জায়গাতে নিয়ে আসে। পাউডার যদি বেশি হয়ে যায় সেটাকে মেল্ট করিয়ে দেয়, আর সেকেন্ডেরটা ফুল মেকআপটাকে লক করতে হেল্প করে। কতটা মিষ্টি লাগছে তোমরা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও ওর লুকটা কীরকম লাগছে। হেয়ার স্টাইল বা সব কিছু আমি নিজেই করেছিলাম, আর সুন্দর মতো যেহেতু টাইমে বসে গেছিলো তার জন্য একদমই দেরি হওয়া হয়ে কোনো ব্যাপারই হয়নি। হালকা হালকা করে লাইন্স, সামনে হালকা কার্লস, পিছনে হচ্ছে রোজ দিয়ে জিপসি দিয়ে একটা সুন্দর বান। শীতকালে এটাই সুবিধা যে আমরা খুব ভালো ভালো জিপসি পাই, আবার গরমের সুবিধা হচ্ছে আমরা খুব ভালো ভালো বেলজুইয়ের মালা পাই। তো এক একটা কালের এক একটা সৌন্দর্য, এক একটা কালের এক একটা স্পেশালিটি, এক একটা কালের এক এক রকমের সাজ। আজকের মতো তাহলে চলো ভিডিওটাকে এন্ড করছি। টাটা।